দেশবাসী এবং রাজ্যবাসীকে ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, আজ বছরের শেষ দিন, আগামীকাল থেকে ইংরেজি নতুন বর্ষ। সরকার বিবেচনা করে দেখছে 2025 সালে রাজ্যবাসীর স্বার্থে উন্নয়নমূলক কী করেছে এবং আগামী 2026 সালে কী করতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সরকার নতুন Tripura গড়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে, কিন্তু এই স্বপ্ন শুধু একা সরকারের দেখলে চলবে না, রাজ্যবাসীকে এই স্বপ্ন বাস্তবায়ন করতে সহযোগিতা করতে হবে।
পুরনো যে বছর তার বিদায়ের পালা, আর আগামী কাল থেকে আমাদের 2026 1 জানুয়ারি নতুন বছরকে আমরা স্বাগত জানাচ্ছি। তো এটা আমাদের জন্য কি আমরা 2025-এ আমরা কি করলাম তার হিসাব, এবং আগামী দিন আমরা 2026-এ কি করতে যাব, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমরা প্ল্যান করি। তো সেটা তো একটা দিক সরকারের, আমাদের বিষয়, কিন্তু আগামীকাল থেকে 2026-এর প্রথম 1 জানুয়ারি আমি সেই উপলক্ষে সমস্ত রাজ্যবাসী তথা সমস্ত দেশবাসীকে আমি হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আর
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.